পঞ্চামৃত মানে পাঁচ ধরনের অমৃত দিয়ে বানানো এক মিশ্রণ। অবশ্যই এই শ্রাবণ মাসে অভিষেক করা উচিত যে কোনো মন্দিরে বা আপনার গৃহের শিবলিঙ্গে অথবা শিব ফটোর সামনে ভোগ হিসাবে নিবেদন করতে হবে এবং সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে বাড়ির সকলকে। আমাদের ইমোশন, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে ভক্তির এক নতুন চেতনার উদ্ভব ঘটায়। বিশ্বাস করা হয় যে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে, জীবের সমস্ত বাধা দূর হয়, শুভ ফল লাভ পাওয়া যায়। তারই সাথে সমস্ত পাপ দূর করে মানুষের মনকে শান্ত করে তোলে। আদিকাল থেকে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর রীতি রয়েছে। পঞ্চামৃত ছাড়া শিবলিঙ্গের পূজা অসম্পূর্ণ। মন, কাম, ক্রোধ, লাভ, আসক্তি এবং অহংকার এই পাঁচটি ব্যাধির দ্বারা মানুষের মন দুঃখে কষ্টে ভরে হয়ে থাকে জীবনকাল ধরে। আর এই পাঁচটি ব্যাধিকে দূর করার সহজ লাভ হলো পঞ্চামৃত অভিষেক শিবলিঙ্গে। শিবলিঙ্গে এই পঞ্চামৃত দিয়ে স্নান করলে ব্যক্তির জীবনের সকল নেতিবাচক শক্তি, অশুভ শক্তি শুভ শক্তিতে রূপান্তরিত হয়। শ্রাবণ মাসে মহাদেবের আরাধনায় রুদ্রাভিষেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবের ভক্তদের সত্যিকারের শ্রদ্ধা সহ এই পঞ্চামৃত অভিষেক শিব অবশ্যই আশীর্বাদ করেন তার ভক্তদের। অগ্নি, মাটি, বায়ু, জল, আকাশ এই পাঁচটি উপাদানে তৈরি এই ধরিত্রী জগৎ। কখনো কখনো এই পাঁচটির ভারসাম্যহীনতার জন্য প্রাকৃতিতে দুর্যোগ দেখা দেয়। তা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা শ্রাবণ মাসে শিবজিকে এই পঞ্চামৃত দিয়ে অবশ্যই অভিষেক করে থাকি এবং এক অলৌকিক শক্তি বৃদ্ধি পায় কল্যাণ কার্যে। শাস্ত্রে এই পঞ্চামৃত বানানোর জন্য সঠিক নীতি এবং পদ্ধতি রয়েছে। স্নানাদি করে শুদ্ধ বস্ত্রে একটি বড় পাত্রে এই পঞ্চামৃত বানানোর রীতি রয়েছে। প্রথমে এক চামচ ঘি, তার মধ্যে দু চামচ মধু, তার মধ্যে চার চামচ মিশ্রি নিতে হয়। তারপর তার মধ্যে আট চামচ দই এবং ষোলো চামচ দুধ মিশিয়ে এই পঞ্চামৃত তৈরি করতে হয়। এই এগারো চামচ মিশ্রিত বস্তুটি হয়ে ওঠে পঞ্চামৃত, যা অমৃতের সমান। মনে করা হয় সমুদ্র মন্থন হয়েছিল এই শ্রাবণ মাসে। এই সমুদ্র মন্থনে বিষ উদিত হয়েছিল যা মহাদেব পান করেছিল এবং এই জ্বালা মেটাতে দেব দেবীরা শিবকে এই পঞ্চামৃত দিয়েই অভিষেক করিয়েছিলেন। তার ফলে শিবজির সকল বেদনা কষ্ট দূর হয়েছিল। তাই তো এই শ্রাবণ মাসে শিবজিকে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করার রীতি পদ্ধতি শাস্ত্রে লেখা রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।